হঠাৎ তিনি এক স্বপ্ন দেখলেন, কেউ বলছে, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ঘুম ভেঙে তিনি ভাবলেন, আল্লাহর হুকুম নিশ্চয়ই কোনো রহস্য বহন করছে। সকাল হতেই তিনি ১০০টি উট আল্লাহর নামে কুরবানি করলেন, কিন্তু মনে শান্তি পেলেন না। পরের রাতে আবার সেই একই স্বপ্ন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। সকালে আবার ১০০ উট কুরবানি করলেন, কিন্তু এবারও মনে হল আল্লাহ তায়ালা যেন তার কুরবানি কবুল করেননি। তৃতীয় রাতে যখন তিনি আবার সেই স্বপ্ন দেখলেন, এবার স্বপ্নের আওয়াজ বলল, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করো। এবার তিনি গভীর চিন্তায় পড়লেন। বললেন, আমি তো ২ দিনে ২০০ উট কুরবানি করেছি, তবুও আল্লাহ সন্তুষ্ট হননি। তবে আল্লাহ কি আমার কাছ থেকে আরও প্রিয় কিছু চান? অনেক ভাবার পর তাঁর হৃদয় থেকে একটি উত্তর এল, তোমার সবচেয়ে প্রিয় হল তোমার সন্তান ইসমাইল। হজরত ইসমাইল আহের জন্ম হয়েছিল তখন, যখন ইব্রাহিম আহের বয়স ছিল ৮৬ বছর। দীর্ঘ জীবনের শেষে তিনি এক পুত্র সন্তান পান, যাকে তিনি তার হৃদয়ের টুকরা মনে করতেন। কিন্তু যখন আল্লাহর হুকুম এল এই সন্তানকে কুরবানি করার, তখন ইব্রাহিম তার হৃদয়কে শক্ত করলেন। বললেন, যদি এটি আমার প্রভুর আদেশ হয়, তবে আমি অবশ্যই প্রস্তুত। আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার কিছুই মূল্যবান নয়। সকালে তিনি তার প্রিয় পুত্রকে বললেন, বেটা, তুমি গোসল করে নাও, সুন্দর পোশাক পরো, আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। শিশু ইসমাইল আনন্দে ভরে গেলেন। বললেন, অবশেষে আমি আমার আব্বার সঙ্গে যাচ্ছি। তিনি দৌড়ে মায়ের কাছে গিয়ে বললেন, আম্মি, আমিও আব্বার সঙ্গে দাওয়াতে যাচ্ছি, তাড়াতাড়ি আমাকে প্রস্তুত করুন। বিবি হাজেরা আহের চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। ভালোবাসা আর বেদনার মিশ্রণে তিনি ছেলেকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরালেন। তারপর কাঁপা কণ্ঠে স্বামীর কাছে বললেন, আমার স্বামী, আমি শুনেছি আপনি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাচ্ছেন, কিন্তু দয়া করে তাকে চোখের আড়াল করবেন না। ইব্রাহিম আহের চোখ ভিজে উঠল। তিনি কিছু বলতে পারলেন না। আল্লাহর ভালোবাসায় তিনি তার অনুভূতিকে ঢেকে রাখলেন এবং যাত্রা শুরু করলেন মিনার দিকে। এই দৃশ্য শয়তান ইবলিস দেখতে পেল। সে ক্রুদ্ধ হয়ে বলল, আমি তো মানুষকে পথভ্রষ্ট করার জন্য বের হয়েছি, আর এই ইব্রাহিম আল্লাহর আদেশ মানছে। আমি এটা হতে দেব না। প্রথমে সে হাজেরা আহের কাছে গেল একজন বৃদ্ধ সাধু সেজে। বলল, হাজেরা, জানো তোমার স্বামী তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? হাজেরা বললেন, হ্যাঁ, দাওয়াতে। ইবলিস বলল, না, তিনি তাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন। হাজেরা দৃঢ় কণ্ঠে বললেন, চুপ কর, আমার স্বামী আল্লাহর নবী, তিনি কখনো মিথ্যা বলবেন না। তুমি নিশ্চয়ই শয়তান। ইবলিস এবার ইসমাইল আহের কাছে গেল। ফিসফিস করে বলল, তোমার বাবা তোমাকে দাওয়াতে নয়, কুরবানি করতে নিয়ে যাচ্ছেন। ছোট ইসমাইল বিস্মিত হয়ে বললেন, আমার বাবা কেন আমাকে কুরবানি করবেন? ইবলিস বলল, আল্লাহর হুকুমে। এই কথা শুনে ইসমাইল আহের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি দৃঢ়ভাবে বললেন, যদি আল্লাহ আমাকে নিজের পথে বেছে নেন, তাহলে এ আমার জন্য সবচেয়ে বড় সম্মান। দূর হও শয়তান, আমি তোমার কথায় প্রভাবিত হব না। তিনি ইবলিসকে পাথর মারলেন। সেই থেকেই হাজ্জের সময় মানুষ শয়তানকে পাথর মারে এই ঘটনার স্মৃতিতে।
এরপর ইব্রাহিম (আঃ) তার ছেলেকে নিয়ে মিনা পৌঁছালেন। তিনি বললেন, বেটা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল (আঃ) বললেন, আব্বা, আল্লাহ যা আদেশ দিয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তারপর তিনি তিনটি অনুরোধ করলেন। কিক্যাপ ১, আমার হাত পা বেঁধে দিন, যেন মৃত্যুর যন্ত্রণায় আমি নড়াচড়া করে আপনাকে আঘাত না করি। কিক্যাপ ২, আপনার চোখে কাপড় বেঁধে নিন, যাতে আমার মুখ দেখে আপনার মনে দয়া না জাগে। কিক্যাপ ৩, আমার পোশাকগুলো আম্মিকে দিয়ে বলবেন, তিনি যেন ধৈর্য ধরেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। ইব্রাহিম (আঃ)-এর চোখে জল এসে গেল। তিনি আল্লাহর নামে বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ তায়ালা ছুরিকে হুকুম দিয়েছিলেন, এই গলায় এক চুলও না কাটবে। ইব্রাহিম (আঃ) আবার চেষ্টা করলেন, কিন্তু কিছুই হল না। তখন জিব্রাইল (আঃ) জন্নাত থেকে একটি দুম্বা নিয়ে এলেন এবং ইসমাইল (আঃ)-এর জায়গায় তা রাখলেন। ইব্রাহিম (আঃ) ছুরি চালালেন, এবার দুম্বা কুরবানি হল। তিনি বিস্ময়ে দেখলেন ইসমাইল (আঃ) সামনে দাঁড়িয়ে আছেন, একদম সুস্থ। জিব্রাইল (আঃ) বললেন, হে ইব্রাহিম, আপনি এবং আপনার পুত্র উভয়েই পরীক্ষায় সফল হয়েছেন। আল্লাহ আপনাদের উপর রাজি ও সন্তুষ্ট হয়েছেন। ইব্রাহিম (আঃ) সেজদায় পড়ে গেলেন, কাঁদতে কাঁদতে বললেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই ছিল সেই রূহ কাঁপানো কুরবানির কাহিনী, যেখানে বাবা ও ছেলে উভয় নিজেদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।